2014 সালের এক হামলায় এক পা আর শরীরের রগ কেটে নিয়ে গেছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদের। তিনি গণপিটুনিতে নিহত হয়েছেন। শনিবার দিবাগত রাত্রিতে বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন বিনোদপুর বাজারে তিনি গণপিটুনির শিকার হয়। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হাসপাতালে নেওয়া হলে রাত 12:30টার দিকে তিনি মৃত্যুবরণ করেন। কৃত্রিম পা দিয়ে তিনি চলাচল করতেন। গত 3/9/2024 তারিখে তিনি কন্যা সন্তানের পিতা হয়েছেন। মাত্র 5 দিন বয়স তার মেয়ের। মূলত তার মেয়ের ওষুধ আনতে তিনি ফার্মেসিতে গিয়েছিলেন, সেখানে গণপিটুনির শিকার হন। পুলিশ জানান, গত 5 আগস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগে রাতে বিনোদপুর বাজারে মাসুদের উপর হামলা হয়। পরে একদল শিক্ষার্থী তাকে মারধর করে প্রথমে মতিহার থানায় নিয়ে যায়, কিন্তু ওই থানায় 5 আগস্টের সহিংসতার কোনো মামলা নেই। তাই তাকে বোয়ালিয়া থানায় আনা হয়, যাতে কোনো সহিংসতার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বোয়ালিয়া থানার ওসি বলেন, গণপিটুনিতে গুরুতর আহত হয়েছিলেন মাসুদ। তার শারীরিক অবস্থা দেখে সেনাবাহিনীর সহযোগিতায় তাকে Rajshahi মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। তারপর সেখানে তিনি মৃত্যুবরণ করেন।
মিডিয়া ব্যতীত সবাই বের হবেন। মিডিয়া ছাড়া যারা আছেন সবাই বের হবেন। মিডিয়া ছাড়া সবাই বের হবেন। মিডিয়া ব্যতীত সবাই বের হবেন এখান থেকে। সবাই কেউ থাকবেন না ভেতরে।
হয়েছে বাবা, হয়েছে হয়েছে, যাও তো শোনা।
অভিযোগ অস্বীকার, অভিযোগ অস্বীকার। তুমি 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 বাসে গেছিলা?
আমি অফিসে ছিলাম ভাই, আমি মেডিকেল সেন্টারে জব করি।
তুমি চাকু কালটা বাকল ছিল কি?
না, অসম্ভব ভাই।
তুমি প্রমাণ পাই গেলে?
আর যা শাস্তি মৃত্যুদণ্ড দিলে আমার কোনো অফিসে থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রমাণ আমরা দিয়ে তোমার কাছে তোমার কাছে দিচ্ছি।
কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে এবং এরকম নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।